নমস্কার, আমি তরুণদা, Indian_Nursery_Group ইউটিউব চ্যানেলে স্বাগত।
নমস্কার, Jamuna_Nursery. আমার নাম হচ্ছে স্বর্ণেন্দু পোড়ে, বাবার নাম শ্যামল কুমার পোড়ে। এটা মুচিসার উমেদপুরে অবস্থিত।
আর
আর নাম্বার হচ্ছে, ফোন নাম্বার হচ্ছে 9836816142।
কোন সময় ফোন করলে সুবিধা হয়?
আমাদের সন্ধ্যের পরে ফোন করলেই সুবিধা হবে।
অনলাইনে ব্যবস্থা আছে?
না, অনলাইন করি না।
সর্বপ্রথমে দেখুন এই গাছটি, পাতার কালার দেখুন, অপূর্ব সুন্দর। আর পাতার আকৃতি দেখুন। এটি লণ্ঠন জবা ফুল গাছ, মাটির 6 ইঞ্চি টপে সেটিং গাছ, অরেঞ্জ কালার ফুল হয়, 100 টাকা। আপনারা দেখছেন মাদার ইন্ডিয়া জবা ফুল গাছ, 7 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, ঝাড় গাছ, গোছের গাছ, পাতার কালারও ভালো, 120 টাকা। আপনারা 8টি কালার পাবেন। ফুলের প্রচুর কুঁড়িও রয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দক্ষিণা বাতাস ঠেলার সাথে সাথে এই কুঁড়িগুলো বড় হয়ে ফুল ফুটতে থাকবে। অ্যাকচুয়ালি এটা গরমের গাছ। পুনা ভ্যারাইটি জবা ফুল গাছ, গাছ ভর্তি কুঁড়ি রয়েছে। 7 ইঞ্চি গ্রো ব্যাগে সেটিং গাছ, 60 টাকা। গাছের গোছও ভালো, সেই সাথে জবার পাতার রঙও ভালো। 15টা কালার আছে। ড্রপ ভ্যারাইটি জারবেরা ফুল গাছ, ফুলগুলো দেখুন, অপূর্ব সুন্দর, সব ডবল পাপড়ি। আপনারা 6টা কালার পাবেন। 6 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 80 টাকা।
পমপম চন্দ্রমল্লিকা ফুল গাছ, আপনারা 8টি কালার পাবেন। 4 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 80 টাকা। আপনারা দেখছেন আমেরিকান জবা ফুল গাছ। ফুলটি দেখুন, এই টাইপের ফুল বিভিন্ন কালারে পাবেন। 8 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, গোছের গাছ, ঝাড় গাছ, পাতার কালারও ভালো। আপনারা 10-12টা কালার পাবেন। 200 টাকা। এই গাছটি দু চোখ ভরে দেখুন, এটি রণ নার্সারিতে পাবেন। Jamuna_Nursery ঠিক পাশেই রণ নার্সারি। ফোন নম্বর হচ্ছে 6291048159। মাত্র একটি গাছই রয়েছে। রণবাবুর সাথে সরাসরি ফোনে কথা বলুন। গাছটির মূল্য 700। গুচ্ছ গুচ্ছ ফুলগুলো ফুটে রয়েছে দেখুন, সুন্দর কালার, মিষ্টি কালার। এটি ভ্যানেস্তা ফুল গাছ, লতা শ্রেণীর গাছ, 10 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 700। যমুনা নার্সারির কর্ণধর শ্যামল পড়ে বড় ছেলে স্বর্ণেন্দুবাবু নিজে আপনাদের গাছ দেখাচ্ছেন। গাছটি দেখুন, ওয়াটার পিস লিলি ফুল গাছ, সুন্দর গাছ, গোছের গাছ, স্টক সীমিত, সব কটা গাছ ডবল পটে সেটিং গাছ, 500 টাকা, 500। এই গাছটি দেখুন, 5-6 পিপিতে সেটিং গাছ, ভুটান টগর, ভুটান টগর ফুল গাছ, ছোট ছোট স্টারের ন্যায় ফুল হয়। যত দক্ষিণা বাতাস ঠেলবে, অর্থাৎ যত গরম পড়বে, গাছ ভর্তি ফুলে ভরে যাবে। এই গাছটির মূল্য 40 টাকা। আপনারা দেখছেন লিলিয়াম ফুল গাছ, 5-6 পিপিতে সেটিং গাছ, 3টি কালার পাবেন। এটি একটা কালার, এটি একটু হলুদ কালার, আর এটি আরেকটি কালার, মোট 3টে কালার পাবেন। 70 টাকা। এটি টিপু চায়না ফুল গাছ, প্রতিটি গাছে ফুলের কুঁড়িতে ভর্তি রয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। 6-7 পিপিতে সেটিং গাছ, প্রতিটি গাছই ঝাড় গাছ, সব এক লেভেলের গাছ আপনারা পাবেন 50 টাকা। কামকট লেবু গাছ, গাছে কাঁচা পাকা প্রচুর ফল ধরে রয়েছে এবং ফুলও ধরে রয়েছে। 8-9 পিপিতে সেটিং গাছ, 80 টাকা। আপনারা দেখছেন ভেন্ডা অর্কিড ফুল গাছ, সারি সারিভাবে গাছগুলোকে ঝুলিয়ে রেখেছেন স্বর্ণেন্দুবাবু। প্রতিটি গাছে ট্যাগ লাগানো রয়েছে, সুতরাং কোনো অসুবিধা নাই। এক একটা গাছের মূল্য 1000 টাকা। আপনারা গাছ সংগ্রহ করে ঠিক ছায়াযুক্ত স্থানে ঠিক এইভাবে ঝুলিয়ে রাখতে পারেন। ফুল যখন ফুটবে আপনার মন ভরে যাবে। 5 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, সবুজ জেজে প্ল্যান্ট, গোছের গাছ, ইনডোর প্ল্যান্টস। এক একটা গাছের মূল্য 80 টাকা। আর এটি হচ্ছে ব্ল্যাক জেজে প্ল্যান্টস, 5 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ। এটি দাম একটু বেশি, 200 টাকা। গোছের গাছ, সুন্দর গাছ, ইনডোর প্ল্যান্টস। আপনারা দেখছেন অ্যাগেভ গ্রুপের মধ্যে একটি গাছ, সুন্দর গাছ, প্রতিটি পাতার কেনারায় করাতের মতো ভ্যারাইগেটেড অ্যাগেভ, সবুজের সাথে হলুদের সংমিশ্রণ যুক্ত কালার। এই গাছটি রণ নার্সারিতে পাবেন। Jamuna_Nursery ঠিক পাশেই বাগান, ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি ফোন করতে পারেন। গাছটির মূল্য 500 টাকা, 500।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে, কথা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।